বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিদিনের ন্যায় আবার আজকে নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো দামদামা 440 ইসি প্রোফেনাফস 40% WW plus cypermethrin 4% WW 100 ml। ব্যবহারের আগে বোতলের লেবেল নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। দামদামা 440 ইসি বহুমুখী গুণসম্পন্ন একটি স্পর্শক ও পাকস্থলী কীটনাশক। এর প্রতি লিটারে 400 গ্রাম প্রোফেনোফস ও 40 গ্রাম সাইপারমেথিন সক্রিয় উপাদান বিদ্যমান। অনুমোদিত মাত্রা ও ব্যবহার বিধি: ফসল পোকা অনুমোদিত মাত্রা লিটার পানিতে 1 কাপ সমান 16 মিলি। ব্যবহার বিধি: সিম জাপ পোকা 1 মিলি সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। সাবধানতা: গিলে খাওয়া, গন্ধ নেওয়া, গায়ে লাগানো, ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসের বিপরীতে বা খালি গায়ে স্পর্শ করবেন না। ইন্তেফা দামদামা 440 ইসি প্রোফেনফস 40% WW plus cypermethrin 4% WW। বালাইনাশকের মাত্রা অতিরিক্ত ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। মানুষ ও পশু খাদ্য হতে দূরে নিরাপদ জায়গায় রাখুন। দামদামা 440 ইসি স্প্রে করার পর উক্ত জমিতে 21 দিন গবাদি পশু ঢুকতে দিবেন না এবং উক্ত সময়ের মধ্যে ফসল খাবেন না। বিষক্রিয়ার লক্ষণ: লালা নিঃসরণ, বমি বমি ভাব, মাংসপেশির খেঁচুনি, তলপেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। প্রাথমিক চিকিৎসা: পরিধেয় বস্ত্র খুলে ফেলুন, গায়ে লাগলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন, চোখে লাগলে 15 মিনিট পানি ঝাপটা দিন, গিলে খেলে বমি করান। অচেতন রোগীকে বমি না করিয়ে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক অ্যাট্রোপিন সালফেট। প্রস্তুতকারক Shenzhen Quinfeng pesticide company limited, China. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী ইন্তেফা কোম্পানি, রেজিস্ট্রেশন নং AP 2762, MRP 144 টাকা।
নিঃসন্দেহে ইন্তেফা কোম্পানির দামদামা ৪৪০ইসি কীটনাশকটি ব্যবহার করতে পারেন। অত্যন্ত ভালো রেজাল্ট এর মধ্যে রয়েছে। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ। বিভিন্ন ধরনের কীটনাশক, ছত্রাকনাশক সম্পর্কে ধারণা দেওয়া আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।